Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কী কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। সকাল আর নেই, মানে অনেকটাই বেলা হয়ে গেছে। আমি চা খেয়ে একেবারে চলে এসেছি কচুর শাক কাটতে। আজ তো রবিবার, অশ্মির স্কুল নেই, পড়া নেই, হ্যাঁ ড্রয়িং আছে। তো অশ্মি অনেকক্ষণ ঘুমিয়েছিল, তারপরে ওকে আমি উঠিয়ে ওকে চা দিয়ে আমি একেবারে আমার কাজ করতে বসে গেছি। বরমশাই সকাল সকাল একেবারে কচুর শাক নিয়ে নিয়েছিল। তো আমি ভাবলাম যে এই কাজটাই করে আসি। এগুলো আমি আগে কাটতে পারতাম না, আমি আগে কিভাবে কাটতে হয় সেটাই জানতাম না, কিন্তু বিগত এক বছরে আমি এগুলো শিখে গেছি। এখন আর কোনো অসুবিধাই হয় না। আগে ভাবতাম কিভাবে কাটবো, কী করে কাটবো, জানতামই না। তো এখন বললামই তো এক বছরে আমি শিখে গেছি, এই কাজগুলো করতে আমার আর কোনো অসুবিধা হয় না। তো আমার বরমশাই আগে খেতে পারতো না, আমি যেহেতু এগুলো করতে পারতাম না, তার জন্য এখন তো মাঝের মধ্যেই নিয়ে আসে যে আমি যেহেতু এগুলো শিখে গেছি, তো একেবারে আমি এটা কেটে ধুয়ে ঘরে চলে যাব, তারপর সকালে জলখাবার বসাবো। বললামই তো আজ রবিবার, তাড়াতাড়ি নেই, অশ্মি যেহেতু স্কুল নেই, পড়া নেই। আর এদিকে দেখো আমার হাতের অবস্থা একদম বেহাল হয়ে গেছে। তো এগুলো আমি ধুয়ে রেখে দিয়ে আমি চলে গেছিলাম সকালে জলখাবার বসাতে। আজ সকালে জলখাবারে হয়েছিল আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, পটল ভাজা। আমার বড়মশাই বললো আমাকে এখন দিতে না, পরে খাবে। তো কিছুক্ষণ পরই বললো দিয়ে দিতে। আমি তো খেয়ে দিয়ে একেবারে সবজি কেটে রান্না বসিয়ে দিয়েছিলাম। আজ ঝিঙে আর পেঁয়াজ পোস্ত করেছি, ইলিশ মাছের পাতুরি করেছি আর কচুর শাক করেছি। আর বললামই তো অশ্মিকে ড্রয়িং করাতে এসেছে। তো এই যে অশ্মি ড্রয়িং করছে, ওর এখনও স্নান হয়নি, আমারও স্নান হয়নি। আমি কচুর শাকটা করে একেবারে চলে গেছিলাম স্নান করতে। তো স্নান করে আমার গুবলু সোনাকে সেবা দিয়ে চলে এসেছিলাম। তার কিছুক্ষণ পর বরমশাই চলে এসেছিলো, স্নান হয়ে গেছিলো, তো একেবারে খেতে বসে পড়েছি। হ্যাঁ, আজকে অশ্মির আবদার যে ও কলার পাতায় ভাত খাবে। ও কখনো কলার পাতায় ভাত খায়নি। তো ও বললো মা আমি আজকে কলার পাতায় খাবো, তো ও খেলেই তো হবে না। আমি বললাম তুই খা একা, তো না ও হবে না, তিনজনকেই খেতে হবে। তো আমি পাশের বাড়ি থেকে একটা কলার পাতা আনতে গেছিলাম, কিন্তু একটা কলার পাতাও ভালো ছিল না, অবশিষ্ট এই পাতাটাই ভালো ছিল যা একটু। তো এটাই দেখে শুনে নিয়ে আসলাম। পাশের বাড়ি দিদিটাকে বললাম যে আমার মেয়ে বলেছে কলার পাতায় কোনো দিন ভাত খাইনি, একটা কলার পাতা দাও। তো দিদি দেখে তো খুব হাসছে, তারপর এই পাতাটা আমাকে দিল, কারণ এর থেকে কোনো ভালো পাতাই ছিল না, সমস্ত পাতাগুলো ছেঁড়া ছিল, কেমন কেমন ছিল। তো অশ্মিকে দেখাছিলাম যে ও ফার্স্ট টাইম কলার পাতায় খেয়ে ওর কেমন লাগছে। ও তো বলছিল আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো এই মাছটা এইভাবে রান্না করেছি আজকে, এটাও অশ্মির আবদারে। ওমাকে অনেক কদিন ধরেই বলেছে, কিন্তু করা হয় না। আমরা অনেকবার খেয়েছি, কিন্তু অশ্মি এখনও একবারও খায়নি, আজ ফার্স্ট টাইম খেলো, কিন্তু অশ্মির খুব ভালো লেগেছে বলল। তো একেবারে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি। তো আজকে অশ্মি বলবে খাওয়ার কেমন হয়েছে, তো বলো অশ্মি বল,
খুব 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 ভালো হয়েছে।
কোনটা ভালো লেগেছে সবচেয়ে? কচু কচুর শাক ভালো লাগেনি?
পাতুরি, কচুর শাকটা ভালো লেগেছে, আর পোস্ত, ঝিঙে পোস্ত করেছিলেন।
সত্যিই পাতুরিটা খুব সুন্দর হয়েছে। আমি তো বিরক্ত হয়ে গেছিলাম যেটা করতে, অনেক টাইম লেগে গেছে এটা করতে। তারপরে কচুর শাকের জল শোকাতে প্রচুর টাইম লেগে গেছে, আমার তো পুরো বিরক্ত ধরে গেছিলো। তো খাওয়া দাওয়া একেবারে সবার কমপ্লিট করেছে। আর অশ্মির আবদারে কলার পাতায় খেয়েছে। তো কলার পাতায় খেয়ে তোর কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
ও প্রথম খেলো জীবনে, বলছি প্রথম কলার কলার পাতায় আমি ভাত খেলাম।
খাইনি আমি কোনোদিনও।
ও কোনোদিন কলার পাতায় খায়নি, তো আজকে কলার পাতায় খেয়ে কি, হ্যাঁ আবার বললো ভালোই হলো, মায়ের বাসন ধুতে হবে না। এটাও আবার লাস্টে বললো ভালোই হলো, এটা কলা গাছই তাহলে লাগাবো, রোজ কলার পাতায় খেতে দেবো। ওরও শখ কলার পাতায় খাওয়া, তো আমারও তাহলে খাটনি কমবে, তার জন্য তো তার জন্য কলার গাছ বসাতে হবে। তো এখন একটু রেস্ট নিই, তারপরে আবার দেখা হবে ইভিনিংয়ে। তো এখনকার মতন টাটা। গুড ইভিনিং বন্ধুরা। তো ঘুম থেকে উঠে পড়েছি। হ্যাঁ, আমি একটা জোর ঘুম দিয়ে নিয়েছিলাম, অশ্মি ঘুমায়নি। তো অশ্মির বাবা ঘুমিয়েছে কিনা তাও আমি বলতে পারবো না, কারণ আমার খুব ঘুম পেয়েছিল, আমি ঘুমিয়ে গেছিলাম অনেক আগেই। তখন ওরা ফোন দেখছিল, ওরা না মানে অশ্মির বাবা ওর কাজের জিনিসই দেখছিল, আর অশ্মি অশ্মির মতন খেলা করছিল, আর আমি ঘুমিয়ে গেছি। তো ঘুম থেকে আমার ওঠার আগেই আমাকে ডেকে দিয়ে গেল যে আমি দোকানে যাচ্ছি, চলে যাওয়া চলে গেল। কিন্তু আমি তখনও উঠিনি, কারণ আমি অনেক দেরিতেই ঘুমিয়েছি, আর আমার সত্যি বলতে আজ খুব ঘুম পাচ্ছিলো, তো ঘুমিয়ে গেছি। তো এখন চা করে নিয়ে আসলাম। তো অশ্মি আমি দুজনেই চা খাবো। তো এদিকে অনেকটাই সন্ধে লেগে গেছে, প্রায় সাড়ে সাতটার কাছাকাছি। তো অশ্মির তো আজকে পড়া ছিল না, আর বৃষ্টি পড়ছে বাইরে, তো ওয়েদার একদম ঠান্ডা হয়ে গেছে। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে।
পড়তে বসে গেছিলো অশ্মি, তারপর তারপরে দেখো ম্যাগি করে এনেছে, একেবারে গঙ্গার জল করে এনেছে, বলছে অনেক অনেক স্যুপ হবে। তারপরে আমি রাতে একটু আলুর তরকারি করে নিয়েছিলাম, আর এদিকে মাছ ছিল। রশ্মি আমি দুজনেই বসে গেছি খেতে, কারণ আমার বরমশাই তো আজকে খাবে না।
একেবারে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি আমি অশ্মি দুজনেই। বরমশাইয়ের তো বাইরে ওদের পিকনিক ছিল, তো ওরা পিকনিক করতে গেছিলো, তো বাড়ি চলে এসেছে, এখনই আসলো। তো অশ্মিও এখানে শুয়ে পড়েছে, কিন্তু ঘুমায়নি, ওর ঘুমটাই একটু কম। তো কালকে তো ওর স্কুল নেই, আবার যেমন স্কুল তেমন হয়ে গেছে, মর্নিং স্কুল আর নেই, তার জন্য সকালে আর পড়াও নেই, কারণ ওদের স্যারের তো আবার মর্নিং স্কুল চলছে, সরকারি স্কুল না যেহেতু, তার জন্য মর্নিং স্কুল চলছে। এখনও বলে দেয়নি কবে থেকে পড়াবে। তো এখন সবে আমার জন্য অপেক্ষা করছিল, আমার সমস্ত কিছু সেরে সুরে এই আসলাম। তো আমিও শুয়ে পড়বো, তালা দেওয়া হয়ে গেছে, সমস্ত কাজ সেরে চলে এসেছি, শুধু ওষুধটা খাইনি, ওষুধটা খাবো, ওষুধটা খেয়ে একেবারে ঘুম, আবার কাল সকাল থেকে যুদ্ধ শুরু হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, কাল থেকে নতুন একটা ভিডিও এবার দেখা হবে। তো আজকের মতন টাটা, গুড নাইট।